আজকে আমরা করব চ্যাপ্টার ওয়ান একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, যাকে আমরা ইংরেজিতে বলি quadratic equation with one variable. Quadratic equation with one variable. Quadratic equation with one variable. এই কোয়াড্রেটিক ইকুয়েশন, এই কোয়াড, এই কোয়াড অ্যাকচুয়ালি একটা ল্যাটিন শব্দ। এই ল্যাটিন শব্দের অর্থ, এই কোয়াডের অর্থ হচ্ছে দ্বিঘাত, অর্থাৎ স্কোয়ার। এই কোয়াড এক ল্যাটিন শব্দ যার অর্থ হচ্ছে স্কোয়ার, বাংলায় যাকে বলি আমরা দ্বিঘাত, অর্থাৎ যার ঘাত দুই, যার পাওয়ার দুই। যদি আমরা একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের এক্সাম্পল দিই, তাহলে বলবো আমি two x square plus plus x minus two equals to zero. দেখো এই ইকুয়েশনটাতে এক্স এর পাওয়ার দুই এবং এই পুরো ইকুয়েশনটাতে একটাই মাত্র চল আছে, সেটাই হচ্ছে এক্স। একটাই মাত্র চল সংখ্যা, একটাই মাত্র চলরাশি, সেটাই হচ্ছে এক্স, এবং এক্স এর পাওয়ার হচ্ছে দুই, অর্থাৎ ঘাত হচ্ছে দুই। তাই এটা একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তাহলে একচল তাহলে দ্বিঘাত সমীকরণের সংজ্ঞা কাকে বলবো? দ্বিঘাত সমীকরণের সংজ্ঞা হচ্ছে যাকে আমরা a x square plus b x plus c আকারে লিখতে পারবো, plus c equals to zero, এই ইকুয়েশনে লিখতে পারবো, সেটা হয়ে গেল একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, যেখানে এ বি সি এই তিনটা হচ্ছে real number. Real number real number মানে কি? রিয়েল নাম্বার মানে হচ্ছে বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা কাকে বলে? জিরো থেকে শুরু করে যে যে কোনো নাম্বার, অর্থাৎ যেসব নাম্বার আমাদের চারপাশে আমরা দেখতে পাই, অর্থাৎ অ্যাকচুয়ালি এক্সিস্ট করে যেসব নাম্বার, সেসব নাম্বারই হচ্ছে বাস্তব সংখ্যা। Like zero one two three four five six seven eight dot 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 etcetera, unlimited পর্যন্ত চলবে। তাহলে এবিসি হচ্ছে বাস্তব সংখ্যা এবং এর মান অবশ্যই জিরো হবে না, এর ভ্যালু অবশ্যই not equals to zero.
তাহলে কি বললাম, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের স্ট্রাকচার কি? A x square plus b x plus c equals to zero. এই স্ট্রাকচার ওয়াইজ একটা যদি এক্সাম্পল নিই আমি, তাহলে five x square plus two x plus three equals to zero, এটা একটা স্ট্রাকচার পেলাম, এইভাবে লেখা যায়। এখানে এর ভ্যালু কত, এই এটার সাথে এটা যদি তুলনা করি আমি, তাহলে আমি এ ইকুয়ালস টু কি পাচ্ছি ফাইভ, বি ইকুয়ালস টু কি পাচ্ছি টু, সি ইকুয়ালস টু কি পাচ্ছি থ্রি। আমি কি বলেছিলাম এ বি সি এই তিনটাই হয়ে যাবে কি রিয়েল নাম্বার, এই তিনটা হয়ে যাবে real number, R a not equals to zero হয়ে যাবে। দেখো এর ভ্যালু জিরো নয়, A V A B C তিনটাই ফাইভ টু থ্রি তিনটাই রিয়েল নাম্বার, তাহলে এটা একটা হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আচ্ছা এই রকম যদি কোনো ইকুয়েশন থাকে, ধরো x into x plus three equals to five, এটা কি একটা দ্বিঘাত সমীকরণ? দেখি মাল্টিপ্লাই করছি, x square plus three x equals to five, then x square plus three x minus five equals to zero. দেখো তাহলে এটাও একটা কিন্তু দ্বিঘাত সমীকরণ হয়ে গেল। তাহলে দ্বিঘাত সমীকরণের স্ট্রাকচার শুধু এইভাবে থাকবেই যে এইভাবেই যে থাকবে এরকম কোনো মানে নেই, কিন্তু এইভাবেও থাকতে পারে, এইভাবে থেকে কিন্তু আমাদের এরকম একটা স্ট্রাকচার চলে আসছে। তাহলে এটা কিন্তু একটা দ্বিঘাত সমীকরণ হয়ে গেল। আচ্ছা যদি আমি বলি এরকম x plus two into x minus three plus x into x minus four equals to nine, এটা কি দ্বিঘাত সমীকরণ কি? দেখি মাল্টিপ্লাই করছি, x into x x square plus two into x two x minus three into x three x minus six plus x square minus four x equals to nine. X square x square এখানে টু এক্স স্কোয়ার হয়ে গেল, এখানে four x minus four x minus three x minus seven x minus seven x থেকে two x minus five x minus six equals to nine, or two x square minus five x minus nine minus uh, minus six minus nine equals to zero, or two x square minus five x minus fifteen equals to zero. তাহলে এটাও দেখো একটা দ্বিঘাত সমীকরণ হয়ে গেল। এটা একটা দ্বিঘাত সমীকরণ, এভাবে স্ট্রাকচার থাকলো সেটা হয়ে যেতে পারছে। অর্থাৎ আমি দেখতে পাচ্ছি আমার কোনো না কোনো ভাবে এই রকম স্ট্রাকচার নিয়ে আসতে হচ্ছে, এই রকম স্ট্রাকচার নিয়ে আসতে হবে। এরকম স্ট্রাকচার যদি নিয়ে আসা যায় তাহলে সেটা দ্বিঘাত সমীকরণ হবে, না হলে হবে না। দেখো এখানে চলে আসছে a x square plus b x plus c equals to zero, এটাও একটা স্ট্রাকচার, এটাও একটা স্ট্রাকচার, এটাও একটা স্ট্রাকচার। তাহলে বিভিন্ন স্ট্রাকচারে থাকতে পারে।
আমাদের দ্বিঘাত সমীকরণ বের করতে গেলে আমাদের বানিয়ে নিতে হবে এই স্ট্রাকচারটাতে। এবার দ্বিঘাত সমীকরণের পদ্ধতি, দ্বিঘাত সমীকরণ আমরা কি কি ভাবে করতে পারবো? দ্বিঘাত সমীকরণ মেইনলি করা যায় তিনটে প্রসেসে, তিনটে পদ্ধতিতে করা যায়। এক নম্বর পদ্ধতি কি? ফার্স্ট পদ্ধতি হচ্ছে উৎপাদক বিশ্লেষণ। উৎপাদকে বিশ্লেষণ এক নম্বর পদ্ধতি। দুই নম্বর পদ্ধতি কি? দুই নম্বর পদ্ধতি হচ্ছে সমীকরণকে বর্গ আকারে প্রকাশ করা যায়, অর্থাৎ সমীকরণের বর্গ, সমীকরণের বর্গ অর্থাৎ পূর্ণবর্গ রূপ যেটা প্রকাশ করা যায়, বর্গ বলবো না, পূর্ণবর্গ রূপে, সমীকরণের পূর্ণবর্গ রূপ। আর একটা হচ্ছে শ্রীধর আচার্য। এই তিনটা পদ্ধতিতে করা যায়। ক্লাস টেনের বইয়ে উৎপাদক বিশ্লেষণ এবং শ্রীধর আচার্য এই দুটো প্রসেস দিয়ে ম্যাথগুলো করানো আছে, তাই আমরা শ্রীধর আচার্য এবং উৎপাদক বিশ্লেষণ এই ম্যাথগুলো দিয়ে, এই পদ্ধতি দিয়েই ম্যাথগুলো করব, এটাতে করব না। পরের ভিডিওতে আমরা ম্যাথ শুরু করব। তো ম্যাথ শুরু করার আগে কি করতে হবে, পরের ভিডিও যদি দেখতে চাও তাহলে কি করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। করেছো তো? আরে করে নাও তাড়াতাড়ি, সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করতে হবে, আর কি করতে হবে, বেল আইকনে প্রেস করতে হবে। Thank you very much. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।